নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করতে চলেছি যে 2016 সালের যে এসএসসি রিক্রুটমেন্ট হতে চলেছে, মূলত 26,000 চাকরি বাতিল হয়েছে এবং সেই ক্রমে 2016 সালের রিক্রুটমেন্টকে আবার নতুন করে নেওয়ার প্রসেসিং করতে বলেছেন মহামান্য সুপ্রিম কোর্ট এবং ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলেছেন। তো এখানে মূলত আমাদের যারা নিউ ক্যান্ডিডেটরা রয়েছে, নতুন যারা স্টুডেন্টরা রয়েছেন, যারা 2016 সালের পরে বিএড কমপ্লিট করেছেন কিন্তু একটা এসএসসি এখনো পর্যন্ত দিতে পারেননি বা দেওয়ার সৌভাগ্য অর্জন করতে পারেননি, তো তাদের ক্ষেত্রে তারা কি এই যে রিক্রুটমেন্ট প্রসেস আসতে চলেছে সেখানে বসতে পারবেন কি না? প্রথমেই বলি যে আপনারা সবাই অবগত হয়ে গেছেন নিশ্চয়ই যে আজকে সুপ্রিম কোর্টে যে ডিসিশনটা এসছে, যেখানে প্রথম যে জাজমেন্ট এসেছিল 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি বাতিল হয়েছিল। আজকে মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে ফাইলটা পিটিশন করা হয়েছিল, যে অ্যাপ্লিকেশনটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটা ফাইল করা হয়েছিল, যেখানে জিজ্ঞেস মূলত একটা গাইডিং চাওয়া হয়েছিল, একটা মডিফিকেশন করতে বলা হয়েছিল যে আমাদের স্কুলগুলোর অবস্থা খুবই খারাপ, খুবই শোচনীয়, তো আপনারা দয়া করে যে সমস্ত শিক্ষকদের চাকরি বাতিল করেছেন তার মধ্যে যারা যোগ্য, যারা দোষী বলে এখনো সাব্যস্ত হননি, তাদেরকে অন্তত প্রায় 17 থেকে 19 হাজার করে ধরা হচ্ছে, তাদেরকে অন্তত স্কুল কন্টিনিউ করতে সুযোগ দিন, যাতে ছাত্রছাত্রীদের কথা ভেবে। এবং সেই মর্মেই কিন্তু বিচারপতি, সুপ্রিম কোর্টের বিচারপতি মাননীয় শ্রী খান্না মহাশয় তিনি কিন্তু এই সুযোগটা দিয়েছেন যে হ্যাঁ, 31শে ডিসেম্বর 2025 এটাই হচ্ছে লাস্ট সীমা, এর মধ্যে একটা ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু কন্টিনিউ বা কমপ্লিট করতে হবে এবং 31শে মে 2025-এর মধ্যেই কিন্তু নোটিফিকেশন প্রদান করতে হবে। এবার এখানে প্রশ্নচিহ্ন আসছে, 2016 যে রিক্রুটমেন্ট প্রসেসে এত বড় একটা করাপশন বা দুর্নীতি জায়গায় দাঁড়িয়ে আজকে এই 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি বাতিল হলো, সেখানে দাঁড়িয়ে সেই রিক্রুটমেন্ট প্রসেসে কি নতুন যারা ফ্রেশার্সরা রয়েছেন তারা কি সেখানে নিযুক্তি বা নিয়োগ পেতে পারেন বা তারা কি এক্সামে অংশগ্রহণ করতে পারেন? প্রথমে এই জায়গাটা বলে দিই যে যেহেতু একটা ফ্রেশ রিক্রুটমেন্টের কথা মূলত সুপ্রিম কোর্টের লাস্ট জাজমেন্ট যেটা এসেছিল সেখানে বলা আছে, বা রিসেন্ট এডুকেশন ডিপার্টমেন্ট মূলত এসএসসিকে আরেকটা মূলত নোটিশ করেছে, সেখানেও কিন্তু বলেছেন যে ফ্রেশ রিক্রুটমেন্ট করতে হবে। এবার এই ফ্রেশ রিক্রুটমেন্টের অর্থ কি? ফ্রেশ রিক্রুটমেন্ট মানে কি যারা মূলত নতুন ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা কি সে জায়গায় মূলত প্রবেশ করতে পারছেন, তারা কি এক্সাম দিতে পারছেন? প্রশ্ন চিহ্ন একটা। দ্বিতীয়ত হচ্ছে যে এই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার কি ভাবছে, বা আজকে যে জাজমেন্ট হলো মূলত সুপ্রিম কোর্টে, সেখানে যিনি মূলত সরকার পক্ষের যিনি উকিল ছিলেন কপিল সিব্বল, তিনি কিন্তু একটা সেখানে মূলত ডিনোট করেছেন, তিনি একটা জায়গায় বলতে চেয়েছেন, মূলত সুপ্রিম কোর্টে বোঝাতে চেয়েছেন যে আমরা একটা ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস করতে চলেছি, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নতুন প্রসেসটাকে কন্টিনিউ করতে কিন্তু একটু সময় লাগবে, তাই আমাদের একটু সময় দেওয়া হোক এবং আমরা আপনাদের এই জাজমেন্টটাকে মান্যতা দিচ্ছি, মেনে নিচ্ছি যে আমাদেরকে নতুন ফ্রেশ রিক্রুটমেন্ট করতে হবে, সেই মর্মে একটু সময় দেওয়া হোক। তো এখানে নতুন একটা প্রসেসে আসতে চলেছে, নতুন রুলস তৈরি করবেন, তো সেইভাবে নতুনভাবে একটা পরীক্ষা কন্ডাক্ট করার কথা বলা হচ্ছে। তার মানে কি রাজ্য সরকার বা এসএসসি তারা কি নতুন ফ্রেশার্স যারা রয়েছেন এত বছর ধরে, প্রায় 10 বছর হয়ে গেল 2016 সালের পর আজকে 26-এর প্রায় দোরগোড়া, এমন একটা সময় কি এই নতুনদেরকে এখানে সুযোগ হতে চলেছে? সে জায়গায় দাঁড়িয়ে যদি আমরা একদম পুরো পয়েন্ট টু পয়েন্ট দেখি, তাহলে রাজ্য সরকারের যে স্ট্যান্ড বা রাজ্য সরকারের এমনকি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছেন যে এই যে নিয়োগ প্রসেস আসতে চলেছে সেখানে কিন্তু শুধুমাত্র 2016 সালের ক্যান্ডিডেটদেরকে দিয়ে নিয়ে কিন্তু এই প্রসেসটা শুরু হবে বা এই রিক্রুটমেন্ট প্রসেসটা চলবে। এবং এখানে মূলত এক্সাম একটা কন্ডাক্ট করার কিন্তু বিষয় আসছে। আবার যদি আমরা একটু যারা পিটিশনারদের যারা উকিল ছিলেন, তো শামীম ফেরদৌস উনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে বিভিন্নভাবে, উনি যখন কিন্তু বলেছেন ফ্রেশ রিক্রুটমেন্ট, ফ্রেশ রিক্রুটমেন্ট অর্থাৎ সম্পূর্ণ ফ্রেশভাবে রিক্রুটমেন্ট হবে, অর্থাৎ নতুন বা ফ্রেশার্সরা এখানে সুযোগ পেতে পারে। এবার বিষয়টা হচ্ছে এই জায়গাটা দাঁড়িয়ে কিন্তু ক্ল্যারিফিকেশন সুপ্রিম কোর্ট থেকে আনতে হবে মূলত এসএসসিকে বা রাজ্য সরকারকে, যে তারা ফ্রেশ রিক্রুটমেন্ট বলতে কি বুঝিয়েছেন। টোটাল যত ক্যান্ডিডেট এই মুহূর্তে রয়েছেন যারা এসএসসি দেওয়ার জন্য যোগ্য বা বলে রয়েছেন, তারা প্রত্যেকেই নাকি শুধুমাত্র 2016 সালের প্যানেল থেকে নিয়োগ প্রক্রিয়াটা হবে। যদি একটু পয়েন্ট অফ ভিউতে দেখা হয়, রাজ্য সরকার বা এসএসসি যেটা স্ট্যান্ড, সেটা কিন্তু তারা ক্লিয়ারলি ভাবে ভেবে রেখেছেন যে 2016 সালের ক্যান্ডিডেটদেরকে দিয়েই কিন্তু এই নিয়োগ প্রসেসটা কন্টিনিউ করতে চাইছেন। কারণ যে প্যানেলের উপরে মূলত প্রবলেমটা এসছে, যে প্যানেলের উপরেই কিন্তু মামলা এবং যে প্যানেলটা মূলত আজকে ক্যান্সেল করে দিতে হয়েছে, এত হাজার চাকরি বাতিল হয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই প্যানেলের উপরেই যেহেতু মূলত স্টেপটা ছিল এবং সেই প্যানেলটাই যেহেতু বাতিল হচ্ছে, সেই প্যানেলের ওরিয়েন্টেশনেই কিন্তু মূলত এটা হবে, অর্থাৎ নিয়োগ প্রসেসটা চলবে। এবং সেই সময় যারা যারা মূলত এলিজিবল ছিলেন পরীক্ষার জন্য বা যারা যারা পরীক্ষা দিয়েছিলেন, তারা প্রত্যেকে কিন্তু পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবেন। এবার এই পরীক্ষার ব্যাপারটাও একটা আসছে যে এখানে পরীক্ষা নেওয়া হবে নাকি যে ওএমআর সিটগুলো রয়েছে মূলত পরীক্ষার আগে, তো তাদের সেই ওএমআর সিট দ্বারাই হয়তো ইভালুয়েট হয়ে আবার শুধু ইন্টারভিউ প্রসেসের মধ্যে আসতে চাইছেন। যদি 2016 সালের শুধুমাত্র ক্যান্ডিডেটরাই এখানে তাদের যদি প্যানেলের কথা বলা হয়, নতুনভাবে রিপ্যানেল করতে বলা হয়, তাহলে সেখানে কিন্তু দাঁড়াচ্ছে যে তাদের যে ওএমআর সিটগুলো রয়েছে, যারা তো অযোগ্য, যাদের ওএমআর সিট ফিল হয়নি, যাদের ওএমআর সিটগুলো মানে একেবারেই বাতিল হয়েছে, তারা তো বাতিল হয়ে গেছে। এবং তার পরবর্তী সময় যে ওএমআর সিটগুলো থেকে গেছে সেগুলো তো প্রায় বলা যেতে পারে যে সঠিক ওএমআর সিট। তো সেই বেসিসে যদি নিয়োগ হয় তাহলে হয়তো পরীক্ষারই প্রয়োজন হবে না, এটাও হতে পারে, একটা সমাধান সূত্র বেরিয়ে আসতে পারে। আবার ফ্রেশ রিক্রুটমেন্ট যদি হয় তাহলে কিন্তু সকল পরীক্ষার্থী যারা রয়েছেন প্রত্যেককে অংশগ্রহণ করানো হবে কি হবে না, এটা বড় প্রশ্ন ছিল। সরকার বা এসএসসির যা এই মুহূর্তে যেটা স্ট্যান্ড, সেখানে হচ্ছে কিন্তু নতুন ফ্রেশার্স যারা রয়েছেন তাদেরকে কিন্তু এখানে অংশগ্রহণ করাতে চাইছেন না। আবার যারা মূলত বিপরীত পক্ষে রয়েছেন পিটিশনার বা অন্যান্য যারা রয়েছেন, তারা চাইছেন যে এই প্রসেসের মধ্যে যাতে এত বছর ধরে একটা নিয়োগ প্রসেস হয়নি, এখানে যাতে তারাও প্রবেশ করতে। তবে এটুকু ক্লিয়ার যে 26,000 যে প্যানেল রয়েছে, 26,000 যেটা মূলত গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর যে শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগ প্রসেস, সেখানে যদিও 2016 সালে শুধুমাত্র পরীক্ষার্থী বা যারা এলিজিবল ছিলেন তারাই যদিও নিযুক্তি পান বা তারাই যদি সেখানে মূলত প্রসেসে অংশগ্রহণ করতে পারেন, তাতে কোনো দ্বিধা বিভক্তি থাকার প্রয়োজন নেই বা কথা নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে নতুন একটা এসএসসি আরেকটা আলাদা প্যানেল তৈরি করে একসঙ্গে পরীক্ষা কন্ডাক্ট করানো, এটা প্রয়োজন কিনা বা এটা সম্ভব কিনা, এবং এর জন্য যা যা করণীয় সেটা কিন্তু যারা পরীক্ষার্থীরা রয়েছেন, যারা এত বছর ধরে একটা পরীক্ষার আশায় বসে আছেন, যাদের বয়স প্রায় অতিক্রান্ত হতে চলছে, যাদের জীবনের সমস্ত সময়গুলো ধীরে ধীরে, মূল্যবান সময়গুলো ধীরে ধীরে হারিয়ে দিতে বসছে। তো তাদের উচিত এখানে কিন্তু সরকারের উপর প্রেসার ক্রিয়েট করা, সেভাবে হলে আইনি পরামর্শ নিয়ে কিন্তু আইনি পদক্ষেপ গ্রহণ করা উচিত, যাতে যদি 2016 সালের প্যানেলের মধ্যে তারা নাও বসতে পান বা বসার সুযোগ নাও পান, তাহলেও যেন এই এক্সাম কন্ডাকশনের যে বিষয়টা থাকছে তার সঙ্গে যাতে ফ্রেশার্সদেরকেও একটা নতুন প্যানেল তৈরি করার বা নতুন একটা রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে, নোটিফিকেশনের মধ্যে নিয়ে আসা যায় এবং যাবে, এটা অবশ্যই যাবে, কারণ এটা সম্ভব। তার কারণ হচ্ছে যেটা মধ্যশিক্ষা পর্ষদ যে অ্যাপিলটা করেছিল, মডিফিকেশন ফাইল করেছিল মূলত সুপ্রিম কোর্টে, সেখানে কিন্তু স্পষ্টভাবে মূলত মধ্যশিক্ষা পর্ষদ বলেছে যে বর্তমান যে পিটিআর অর্থাৎ পিউপিলস টিচার্স রেশিও, স্টুডেন্ট পিছু যে টিচারের যে রেশিওটা, সেটা অত্যন্ত নিম্নগামী। তাই বলছেন যে 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী বাতিল হওয়ার পর 26,000 আমি ছাড়লাম, আরও হয়তো একটু কম আছে, কিছু শিক্ষাকর্মী তার মধ্যে রয়েছেন, গ্রুপ সি গ্রুপ ডি কর্মী, তাহলেও প্রায় 57:1 পিটিআর রেশিও রয়েছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এনসিটি রুলস অনুযায়ী 30:1 হওয়া উচিত পিটিআর। সেখানে দাঁড়িয়ে কিন্তু এত পরিমাণ শিক্ষক নিয়োগ আরও প্রয়োজন। বিদ্যালয়ের শিক্ষার গুণগত মান যদি বাড়ানো হয়, যদি একটা ইচ্ছে থাকে বা একটা লক্ষ্য থাকে সরকারের, তাহলে অবশ্যই কিন্তু আরও বহু টিচার নিয়োগের প্রয়োজন। কারণ এটা তো 2016 সালের প্যানেল, এবং এই প্যানেল থেকে যদি 26,000 পুনরায় নিযুক্তি পান বা 26,000 25,000 24-25 হাজার সামথিং যদি নিয়োগও পান, তাহলেও কিন্তু সেখানে যে পিটিআর রেশিও মূলত পর্ষদ সাবমিশন করেছিল, সেখানে বলেছে যে 52:1 পিটিআর রেশিও তার আগেই ছিল, 26,000 চাকরি বাতিল হওয়ার আগে। তাহলে 52:1 মানে প্রায় আরো 22 জন ছাত্র পিছু কিন্তু টিচার, মানে ছাত্র সংখ্যা কিন্তু আরো বেশি স্টুডেন্ট টিচার পিছু। তো সেই জায়গায় দাঁড়িয়ে নতুন রিক্রুটমেন্ট প্রসেস কেন নয়? এই লিগ্যাল পয়েন্টের উপর ভিত্তি করে, যেহেতু মধ্যশিক্ষা পর্ষদ নিজেই সেই পয়েন্টটা সুপ্রিম কোর্টে সাবমিশন করেছে, এই পয়েন্টের উপর ভিত্তি করে কেন নতুন করে একটা কেস হবে না? যে কেসের উপর ভিত্তি থাকবে যে আমরা যদি 26,000 প্যানেলের মধ্যে না প্রবেশ করতে পারি, তাহলে আমরা প্যারালালি অন্য একটা প্যানেল বা অন্য একটা নোটিফিকেশনের মাধ্যমে সিট ভ্যাকেন্সি তৈরি করে আমাদের কেন নিয়োগ দেওয়া হবে না বা নিয়োগ প্রসেসের মধ্যে আনা হবে না? সব থেকে বড় ভাইটাল জিনিস, এবং এটা অবশ্যই করা প্রয়োজন। এর জন্য আইনগতভাবে বা অন্য যে কোনো পথে, সেটা সরকারের উপর চাপ সৃষ্টি করে হোক, আন্দোলনের পথে হোক, অবশ্যই যাওয়া উচিত। কারণ এই সরকার কোনো মতেই চাইবে না যে নতুন রিক্রুটমেন্ট প্রসেসে নতুন ক্যান্ডিডেটকে নিয়ে আসা। আমি বলছি না 26,000 প্যানেলের মধ্যে আমাদেরকে ঢোকাতে হবে বা নতুন রিক্রুটমেন্টকে নিয়ে আসতে হবে, এটা চাইছি না। কিন্তু নতুন প্যারালালি কেন আর একটা রিক্রুটমেন্ট প্রসেস হবে না? 10 বছর 16 থেকে 26 পর্যন্ত এই মর্মে যত ভ্যাকেন্সি তৈরি হয়েছে, 10 বছরে কত ভ্যাকেন্সি তৈরি হতে পারে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কেন নতুন এসএসসি রিক্রুটমেন্ট হবে না? কেন নতুন এসএসসি নোটিফিকেশন আসবে না? কেন এত বছর ধরে যারা অপেক্ষা করছেন ট্যালেন্টেড ছেলেমেয়েরা, যারা বসে বসে বৃদ্ধ হতে বসেছেন, তারা কেন সুযোগ পাবেন না? এই অধিকার কি কারণ নেই? এই অধিকারের বলেই কিন্তু অবশ্যই আইনগত পদক্ষেপ, তার সঙ্গে সরকারের উপর আন্দোলনের মাধ্যমে চাপ দেওয়া খুব প্রয়োজন। না হলে কিন্তু সামনে একটা ভয়ঙ্কর সময় আসছে এবং এই সুযোগ পেরিয়ে গেলে কিন্তু পরবর্তী সময় কোনো সুযোগ আর থাকবে না। ধন্যবাদ। পরবর্তী আপডেট অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমরা দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।